নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই তো ডিসেম্বর, সামনে আসছে ক্রিসমাস, আর কেক হবে না সেটা তো হতেই পারে না। এরকম টেস্টি কেক যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আশা করি দোকান থেকে আর কিনতে হবে না। বানানো খুবই সহজ আর কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি নিরামিষ ফ্রুট প্লাম কেক। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব ক্রিসমাস স্পেশাল কেক। সামনে তো আছে ক্রিসমাস, তার জন্য আমরা কেক তৈরি করব। কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি টুটি ফুটি, আর নিয়েছি সাদা কিশমিশ, আর নিয়েছি কালো কিশমিশ। এবার এগুলোকে আমরা একটা জুসের মধ্যে ভিজিয়ে রাখবো। একটা বোল নিয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। আমরা যেহেতু ফ্রুট কেক বানাবো, তাহলে এগুলো তো অবশ্যই দিতে হবে। আর এগুলো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হবে। আমরা এখানে মাজা নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো জুস নিতে পারেন। এবার আমরা ড্রাই ফ্রুটগুলোকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এবার এর মধ্যে আমরা কিছু ড্রাই ফ্রুট দেবো শুকনো, সেগুলো কেটে নেব। এখানে আমন্ড বাদাম নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম। আমরা ফাইন চপ করবো না, রাবলি চপ করে নেব, যাতে কেকটা খাওয়ার সময় একটু গালে পড়ে, তাহলে খেতেও ভীষণ ভালো লাগবে। আজকে আমরা নিরামিষ ফ্ল্যামি কেক তৈরি করব, তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি।
এবার আমরা কেকের ব্যাটারটা তৈরি করে নেব।
এবার উষ্ণ গরম দুধ দিয়ে দেবো এক কাপ। এবার এক কাপ সাদা তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু ভাজা তেল ব্যবহার করবেন না, তাহলে কেক থেকে একটা বিচ্ছিরি গন্ধ বেরোবে। এবার এক চা চামচ ভ্যানিলা ফ্লেভার দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার এক কাপ গুঁড়ো চিনি দিয়ে দেব। আমরা সব কিছু কিন্তু সমপরিমাণ নেব, একটা কাপের সাহায্যে মেপে। এবার ভালো করে মিশিয়ে নেব। যে ড্রাই ফ্রুটগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো এবার দিয়ে দেব। এবার ওই কাপের এক কাপ আমরা ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেব। ময়দাটা আমরা একটু টুকে দেব, যদি এর মধ্যে কোনো দানা দানা ভাব থাকে সেটা যাতে না থাকে। সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব আর এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আমরা ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেখে দেব আর ততক্ষণে আমরা চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। প্যান বসিয়ে দিয়েছি। এবার ক্যারামেল করার জন্য আমরা এখানে হাফ কাপের থেকে একটু কম চিনি নিয়েছি, ওইটা দিয়ে দেব। প্রথমে আমরা গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো। চিনিগুলো যেই গলতে শুরু করবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। চিনিটা দেখুন মেল্ট হতে শুরু হয়ে গেছে। এবার আমরা একটু নাড়িয়ে দেব। দেখুন আমাদের ক্যারামেলটার কি সুন্দর কালার এসছে। এবার আমরা জল দিয়ে দেব সামান্য।
আমরা যখন ক্যারামেলটা গলে সুন্দর একটা কালার আসবে তখন জল দিয়ে দেব, নাহলে কিন্তু ক্যারামেল কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমরা যেহেতু কেকের ব্যাটারের মধ্যে দেবো তার জন্য আমরা জল দিয়েছি। জল দিলে আর ক্যারামেলটা জমে যাবে না। এই দেখুন আমাদের চিনির ক্যারামেল একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম আর চিনির ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এই ব্যাটারের মধ্যে চিনির ক্যারামেলটা দিয়ে দেবো। ক্যারামেলটা দিলে কি হবে, কেকের একটা সুন্দর কালার আসবে। তো ভালো করে মিশিয়ে নেব। আমরা যেহেতু চিনির গুঁড়ো দিয়েছি মিষ্টির জন্য, ওই জন্য ক্যারামেলটা আমরা কম দিয়েছি। আপনারা যদি চিনির গুঁড়োর পরিমাণটা কম দেন তাহলে চিনির ক্যারামেলের পরিমাণটা বেশি দেবেন। আমরা ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এবার আমরা সাইডে রেখে দেব। আর কেকটা বসানোর জন্য আমরা একটা টিফিন কারি নিয়েছি স্টিলের। আপনারা কেকের যে কোনো মোল্ড নিতে পারেন। আর নিচের জন্য আমরা একটা বাটার পেপার কেটে নিয়েছি, আর সাইডেও আমরা বাটার পেপার দিয়ে দেব যাতে টিফিন কারির সঙ্গে আমাদের কেকটা না লেগে যায়। আমরা প্রথমে বাটিটা একটু তেল ব্রাশ করে নেব। দিয়ে দিলাম সাদা তেল। এবার গোল করে যে কাগজটা কেটে নিয়েছিলাম ওইটা ভিতরে বসিয়ে দেব। আমরা এখানে দুটো বাটার পেপার ব্যবহার করছি, আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন, তবে দুটো ব্যবহার করলে ভালো হবে,
নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে।
এবার কানায়ও দিয়ে দেবো আমরা বাটার পেপার। আমরা কেকের জন্য বাটিটা একদম রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দেবো। আমরা কেকের ব্যাটারটা পুরোটাই ঢেলে নিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে নেব। ড্যাব ড্যাব করে নিলে কি হবে, যে বাবলসগুলো আছে ওগুলো যাতে চলে যায়। আমরা যে পাত্রে ব্যাটারটা ঢালবো ওই পাত্রের অর্ধেক অংশে আমরা ব্যাটারটা দেব। যেহেতু এটা আমাদের কেক ফুলে পুরো ডবল হবে সেই জন্য আমরা অর্ধেক দেবো আর অর্ধেক খালি রাখবো। এই দেখুন আমি দিয়েছি। কেকটা বসার জন্য আমরা এখানে একটা সসপ্যান নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো লবণ,
লবণটা দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো যাতে লবণটা গরম হয়ে যায়। লবণটা হালকা গরম হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব কেকের ব্যাটারটা বসানোর জন্য। আমরা এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এর একটা ছিদ্র আছে, তাই ছিদ্রটাকে আমরা প্রথমে বন্ধ করে দেবো। তার জন্য এরকম একটা ফুলওয়ালা লবঙ্গ নিয়েছি, এবার লবঙ্গটা এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমরা চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে কেকটাকে বেক করে নেব। আমরা তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। এই দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এবার উপর দিয়ে আমরা কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। প্রথমে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো চেরি, এবার দেবো কালো কিশমিশ, এবার দিয়ে দেবো আমন্ড বাদাম। বাটার নিয়েছি, এবার বাটারটা একটু ব্রাশ করে দেবো। এবার দশ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের চল্লিশ মিনিট কেকটাকে বেক করা হয়ে গেছে। এবার আমরা দেখব কেকটা হয়েছে কিনা। তার জন্য একটা টুথপিক নিয়ে নিয়েছি। এবার কেকের মধ্যে টুথপিকটা দেব। দেখুন টুথপিকে একদম লেগে নেই। যদি টুথপিকের সঙ্গে লেগে থাকে তার মানে কেকটা এখনও বেক হয়নি। আমাদের কেকটা খুব সুন্দর বেক হয়ে গেছে, দেখুন কিছু লেগে নেই টুথপিকের সঙ্গে।
কেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা কেকটাকে বের করে নেব। একটা ছুরি নিয়েছি, এবার ছুরির সাহায্যে কানা থেকে এরকম একটু ইয়ে করে দেবো যাতে খুব সুন্দর কেকটা উঠে যায়।
এবার সাইড থেকে কাগজটা তুলে ফেলবো।
আমাদের নিরামিষ ফ্রুট প্লাম কেক তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।